কালকে রাত তো বারোটার পরে আমরা শুয়েছি, ঘুমানোর পরে দুটো নাগাদ আমার বাথরুম পায়, পৌনে দুটো নাগাদ। তখন আমি বাথরুমে এসে বাথরুম করে দেখি আমার কাঠের দরজাটা খোলা আছে একটু। তখন আমি কাঠের দরজা দেখতে এসে দেখি আমার গ্রিলের তালা ভাঙা, গেট খোলা। তখন আমি মেয়েদের ডাকলাম, মেয়েদের উঠে তারপরে দেখতে পাচ্ছি যে আমার আলমারিও খোলা, সব খোলা, চাবি আলমারিতে লাগানো, আলমারিটা ভাঙেনি, চাবি দিয়ে খুলেছে। চাবিটা কোথায় ছিল সেও মনে হয় সে জানতো হয়তো, সেইভাবে নিয়ে আলমারি খুলে আলমারির লকারে যা ছিল আমার টাকা দিয়ে সোনা গয়না যা ছিল মোটামুটি সব নিয়ে একদম পরিষ্কার।
টাকা কত?
টাকা অনুমানিক দেড় থেকে পৌনে দুই লাখ টাকার মধ্যে ক্যাশ হবে, কারণ ব্যবসার টাকা কালকেই কালেকশান পেয়েছিলাম, রাত্রে আর বৃষ্টির জন্য দেওয়া হয়নি কাউকে।
আহ,
আর সোনা ছিল কিছু, আমাদের হাতে যে আংটি ফাংটিগুলো রেখে আমরা রাত্রে খুলে ঘুমাই সেইটাও নিয়ে, সেইগুলোও নিয়ে গেছে।
আনুমানিক কত টাকা পাওয়া গেছে?
আনুমানিক নগদে এই গেছে, নগদ টাকা তো দেড় পৌনে দুই লাখের মতো গেছে নগদ। আর গয়না ফয়না দিয়ে চারশো গ্রাম রূপো গেছে, চারশো গ্রাম। আর গয়না গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ গ্রাম তো চলে গেছে, তিরিশ পঁয়ত্রিশ গ্রাম হবে।
কি মনে করছেন কিভাবে ঘটনা ঘটলো?
কীভাবে হয়েছে এখন কি বলবো বলুন, আমার তো বলতে পারছি না কিছু। কিন্তু আমাদের এখানে আনুমানিক হয়তো আমার এই যে চাবি ঠাবি যেখানে থাকে এগুলো হয়তো কেউ জানতো, যেই হোক তারা ফলো করেছে, সেইভাবে নিতেই তারা নিয়ে খুলে খুলে নিয়েছে, তাতে ভাঙা লাগেনি, লকার ভাঙা লাগেনি,
যেই যেই ঘরেই শুয়েছিল সেই ঘরেই তো চুরিটা হলো।
সেই ঘরের থেকেই চুরি হয়েছে।
তাহলে আপনারা তো ওই ঘরে ছিলেন, তাহলে কিভাবে চুরিটা হলো?
কিছুই টের পাইনি আমরা, কিছুই একদম টের পাইনি। আমি বাথরুম করতে উঠে আমি ছিলাম পাশের ঘরে, আমার মেয়ে আর ওয়াইফ ছিল যেই ঘরে, সেই ঘর থেকেই চুরিটা হয়েছে, সেই ঘর থেকেই নিয়েছে।
কটা নাগাদ টের পেলেন আপনি?
আমি টের পেলাম তখন প্রায় পৌনে দুটো, পৌনে দুটো বাজে।
পৌনে দুটো, পৌনে দুটো।
কাউকে দেখতে পেয়েছিলেন?
না, দেখতে পাইনি কাউকে, কিন্তু আমার মনে হলো যে আমি যখন বাথরুমে ঢুকেছি তখনই আমার ঘর থেকে ওরা বেরিয়েছে, আমার খুব সম্ভব মনে হচ্ছে।
দুপ করে একটা শব্দও পেয়েছিল।
হ্যাঁ, কোনো একটা শব্দ পেলাম, আমি যে বাথরুমটা করে এসে দেখব, কিন্তু বাথরুম করে উঠে এসে দেখি সব খোলা।
এই দেখি
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। Gobordanga থানার থেকে রাত্র তিনটে নাগাদ দুজন এসেছিলো, আড়াইটা পৌনে তিনটে হবে এসেছিলো দুজন, দেখে গেছে, বলে গেছে কালকে আপনারা থানায় গিয়ে কমপ্লেন লেখাবেন, এই পর্যন্ত বলে চলে গেছে, আর কিছু করেনি।
আড়াইটা নাগাদ এসছে, আড়াইটা।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব পাল, বেলগুড়িয়া মোড়ে বাড়ি।
আমরা।
এইরকম যে হবে এটা।